জনতা ব্যাংক অফিসার আরসি লিখিত পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল গত 29 অগস্ট। তো প্রশ্নটি কি বলা আছে যে এক্সের একটি মান দেওয়া আছে 7 + 4√3 যদি হয়, তো সেক্ষেত্রে root x minus 1 by এক্সের মানটি কত? তো এই ক্ষেত্রে আমাদের যা করতে হবে, এই এক্স থেকে প্রথমে রুট ওভার এক্স এর মান বের করতে হবে, তারপর আমরা ওয়ান বাই এক্স এর মান বের করতে হবে আলাদা আলাদা। তারপর আমরা যদি দুটি মান বসিয়ে দিই তাহলে আমরা হয়তো কাঙ্ক্ষিত উত্তরটি পেতে পারি। তো চলুন ম্যাথটি করা যাক। দেওয়া আছে এক্স is equal to এত। তো এই যে দেখুন 4√3, এই এখানের মধ্যেই কিন্তু টু এ বি কথাটিকে আমাদের খুঁজে বের করতে হবে। তো টু এ বি, তো আমরা 4√3-কে যদি আমরা ভাঙি, এই যে টু ইন্টু টু মানে হচ্ছে ফোর, তার মানে two into two into root three, অর্থাৎ আমরা এই টুকে যদি আমরা এ কল্পনা করি এবং রুট থ্রিকে যদি আমরা বি কল্পনা করি তাহলে কিন্তু আমরা টু এ বি পেয়ে যাচ্ছি। তো এই টুটা যদি এ হয় তাহলে এখানে অবশ্যই একটি এ স্কোয়ার হওয়ার কথা। তো এই এ স্কোয়ারটি হবে টু স্কোয়ার এবং এখানে বিটা হবে রুট থ্রি, তার মানে বি স্কোয়ার হবে রুট থ্রি স্কোয়ার। তো এখন তাহলে হিসাব করে দেখুন, তো রুট থ্রি স্কোয়ার হচ্ছে কি থ্রি আর টু স্কোয়ার হচ্ছে কি ফোর, তার মানে কি ফোর প্লাস থ্রি সমান সমান সেভেন, তার মানে এটা আমার হচ্ছে, অর্থাৎ 4 + 3 = 7, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, তার মানে এই যদি হয় a square two a b b square, তাহলে এটা কী হবে a plus b whole square হবে। তো এ হচ্ছে গিয়ে টু, বি হচ্ছে গিয়ে রুট থ্রি হোল স্কোয়ার। তো এক্স is equal to যদি হয় two plus root three whole square, তাহলে রুট ওভার এক্স কত হবে? জাস্ট এ প্লাস বিটা হবে। A plus b whole square ছিল, এখন এ প্লাস বি হয়ে যাবে, কারণ রুট ওভার হোল স্কোয়ারে কাটাকাটি যাবে। তাহলে টু প্লাস রুট থ্রি, এটা হচ্ছে গিয়ে ওয়ান বাই এক্সের মান। তো আবার যদি আমরা, সরি, এটা হচ্ছে রুট ওভার এক্সের মান, তো আবার যদি আমরা ওয়ান বাই এক্সের মানটা বের করতে যাই তাহলে কী হবে one divided by seven plus four root three। তো এখানে আমরা উপরে নিচে সেভেন মাইনাস ফোর রুট থ্রিতে গুণ দিব। তো এই টেকনিকটি ইউজ করার কারণটা কি, আমরা একটু নিচের হরগুলোর মান একটু খেয়াল করি। যে দেখুন গুণ করার পরে কি হচ্ছে, এটা কিন্তু এ প্লাস বি এর মতো এবং এটা কিন্তু এ মাইনাস বি এর মতো, তার মানে a plus b into a minus b হয়েছে, অর্থাৎ আমরা a square minus b square সূত্র হিসেবে লিখতে পারি। তারপরে দেখুন এ স্কোয়ারের মানটি আমরা কত পাচ্ছি 49 এবং বি স্কোয়ারের মানটি আমরা পাচ্ছি কিন্তু 48। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে ফোরের উপরে স্কোয়ার আছে, রুট থ্রির উপরে স্কোয়ার আছে, তার মানে এটা হয়ে যাচ্ছে 16 গুণ থ্রি, অর্থাৎ 48। তারপর দেখুন তার নিচে হয়ে যাবে কি ওয়ান। তো হর ওয়ান লেখার দরকার নেই, আমরা শুধু লবটাই লিখলাম 7 মাইনাস 4 রুট। এই 7 মাইনাস 4 রুট 3 কোথা থেকে এসেছে? এই যে প্রথমে যে গুণ দিয়েছি, উপরে নিচে একই রাশি দিয়ে হর এবং লবকে গুণ দিতে হবে। তো এই যে আমরা এখন ওয়ান বাই এক্স এবং রুট ওভার এক্স দুইটা মান যদি আমরা এখানে একটু বসাই, দেখুন যেটা আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নে চাওয়া হচ্ছে, তাহলে দেখুন মান বসালে কী পাচ্ছি? টু প্লাস রুট থ্রি, যেটা হচ্ছে এটার মান, এবং 7 মাইনাস 4 রুট 3, যেটা হচ্ছে এই যে এটার মান আমরা বসালাম। বসানোর পর এখানে যদি আমরা সাধারণ ক্যালকুলেশন করি, এটার আগে মাইনাস আছে, ব্র্যাকেটটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে মাইনাস সেভেন এবং মাইনাস মাইনাসে প্লাস ফোর রুট থ্রি হয়েছে। তাহলে এটা কত হয়ে যাচ্ছে? রুট থ্রি হচ্ছে এখানে একটা আর এখানে হচ্ছে চারটা, যোগ আকারে আছে, তাহলে এটা হবে টোটাল পাঁচটা, ফাইভ রুট থ্রি। এবং এটা হচ্ছে দেখুন টু মাইনাস সেভেন, তার মানে হয়ে যাবে মাইনাস ফাইভ। এই যে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধন্যবাদ।